চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু কাজ করা প্লাস হচ্ছে বাটন করা আছে। খুব দেখেন টরে কালারের ভিতরে নাইস একটা ডিজাইন, চমৎকার একটা কম্বিনেশন।
প্যান্টটা দেখেন, সুন্দর একটা
মানে এটার
কালারটা দেখেন।
সম্পূর্ণ আড়াই সুতা দিয়ে কাজ করা।
ডিজাইনটা কত সুন্দর, সম্পূর্ণ আড়ি সুতো দিয়ে কাজ করা হবে।
এটা হচ্ছে
এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট নাকি ব্লক প্রিন্ট?
এটা ব্লকের উপরে
অ্যাশ
আচ্ছা,
স্ক্রিন করা,
কম্বিনেশন, এটা কিন্তু দারুণ একটা ডিজাইন আছে, একদম হচ্ছে সিম্পলের ভিতর গর্জাস।
সুন্দর একটা ড্রেস।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পিএস বুটিক্স থেকে। একদম নতুন নতুন ডিজাইনের কিছু আড়ং বুটিক্সের রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন, সম্পূর্ণ রেডি। ভাইরা কিন্তু হচ্ছে হোলসেলার প্রস্তুতকারক, তো যারা সরাসরি ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান সরাসরি সব ভিজিট করতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, তো ভাই শুরুতেই লোকেশনটা বলে দেন।
এটা হলো Eastern Mallika market shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর পিএস বুটিক শপটা হলো তিন বাই উনিশ নম্বর দোকান, লিফটের তিন ফ্লোর চার, শেষ মাথায় চলে আসলে শপটা পেয়ে যাবেন বিয়াস, পাইকারি শপ।
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন। এগুলো কিন্তু একদমই নতুন আপডেট ডিজাইনগুলো।
একদম new design, new design offer থাকবে আজকে, সব সুন্দর সুন্দর
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
নীলের উপরে।
এটা কিন্তু দেখে মনে হচ্ছে যে আলপনা করা, আসলে এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, মিরর করা আছে, পিওর কটন, তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে স্ল্যাব কটন প্ল্যান,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন, কটনের ভিতরে থাকবে।
দোপাট্টাটাও কন্ট্রাস্ট থাকবে, খুব সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, ম্যাচিং কালার ভিতরে চমৎকার একটা দোপাট্টা, পাঁচ হাতের, তাই না?
সবগুলো একই ওড়না। জি, মাত্র নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার, নাইন ফিফটি, একটি কালার,
প্রাইস কত থাকবে ভাইয়া? মানে এত সুন্দর গর্জিয়াস ড্রেস মাত্র নয়শো পঞ্চাশে। কালার একটাই? আচ্ছা, একটাই কালার হবে। বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আর প্রথম যেটা দেখাইছে ওটা থার্টি ফর্টি এইট পর্যন্ত আছে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, একদম হচ্ছে যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য।
এটা আরেকটা ডিজাইন বুটিক্সের উপরে।
আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভাইদের নিজস্ব কাস্টমাইজ করা।
জি, এক হাজার টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ, এক হাজার টাকা প্রাইস, সব অফার প্রাইস পেয়ে যাবেন।
প্রাইস কত থাকবে? এক হাজার টাকা। মানে আজকে সবই অফারে দিচ্ছেন। ওকে,
এটা আরেকটা নাইস একটা ড্রেস, গর্জিয়াসের উপরে দেখেন,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কটনের ড্রেস, কিন্তু সম্পূর্ণ কাজ করা, স্টোন করা, মিরর করা আছে, পুরো প্যানেলটা কিন্তু কাজ করা হবে।
সম্পূর্ণ কাজ করা,
এটাও অরিজিনাল স্ল্যাব কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, পিওর কটন ফ্যাব্রিক্স কিন্তু এগুলো।
সুন্দর একটা ড্রেস। প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটাই হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা বারোশো টাকা, একটি কালার,
আচ্ছা, বারোশো টাকা। ওকে, একটাই কালার, মানে এগুলো যেহেতু আড়ং বুটিক্সের ড্রেস, একটা করেই কিন্তু কালার সেটিং আসে। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু কাজ করা প্লাস হচ্ছে বাটন করা আছে, খুব সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ টাকা, একটি কালার।
এক হাজার পঞ্চাশ টাকা। আজকে সব পানির দামে দিয়ে দিচ্ছে, সব কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা পানির দামে দিয়ে দেবো আজকে সব ড্রেস।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এই ড্রেসটা দেখেন, ছত্রিশ থেকে ছিচল্লিশ,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু কটনের ভিতরে আছে।
সালোয়ারে কাজ করা,
আর ভাইদের কিন্তু সেলাই ফিনিশিং বলেন, কাজের কোয়ালিটি বলেন, সবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
সব নিজস্ব কারখানা এগুলো আপনাদের।
বাট আচ্ছা, এগারোশো টাকা।
এগারোশো টাকা, হ্যাঁ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, একটি কালার।
আচ্ছা, একটাই কালার।
এই জামাটা দেখেন
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন চমৎকার একটা ডিজাইন। যারা ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আর এগুলো কিন্তু দেখা যায় গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর।
ম্যাজেন্ডার উপরে দুইটা কালার হবে এটার, এটা দুইটা কালার রয়েছে, এগারোশো টাকা, দুটা কালার,
প্রাইস কত এটার? এগারোশো টাকা। আচ্ছা, এটা খুচরাই এগারোশো টাকা, হোলসেল নিলে আরো কমবে।
একটু কম আছে, হোলসেলের প্রাইস কত কমে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মানে খুবই সুন্দর, একদম গর্জিয়াস করে কাজ করা আছে। পুরো মিডল পোর্শনটা কিন্তু মিরর করা, হাতায় পাইপিং করা থাকবে। এটাও পিওর কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলো।
পুরোটা এমব্রয়ডারি।
প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, একটাই কালার।
আমরা দেখেন হোয়াইটের মধ্যে
এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট লাভারদের জন্য চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু আড়ং ডিজাইনের ভিতরে থাকবে, খুবই সুন্দর, মানে সিম্পলের ভিতর গর্জিয়াস ভিউয়ার্স।
সেম কাপড়ের প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
দোপাট্টা।
প্যান্টগুলো তো ফ্রি সাইজ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ, একটাই কালার।
আচ্ছা, প্রাইস এক হাজার পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কিন্তু ডিজাইনগুলো তাদের নিজস্ব কাস্টমাইজ করা ডিজাইন, তো ভাইদের কাছে যেগুলো পাবেন অরিজিনালটা পাবেন।
এই একটা ডিজাইন আছে,
ওকে, এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, কম্বিনেশনগুলো অনেক সুন্দর।
প্রত্যেকটা বুটিক্সের ডিজাইন। এক হাজার পঞ্চাশ, একটাই কালার।
এক হাজার পঞ্চাশ টাকা, একটাই কালার। ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমবে।
হ্যাঁ, এই ড্রেসটা দেখেন, মার্শালাইজ কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস।
এইটা দেখেন খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, এটা কিন্তু কাপড়টা দেখেন, প্লাস হচ্ছে
হ্যাঁ, মার্শালাইজ নতুন কাপড় বেরিয়েছিল, মার্শালাইজ কাপড়ের উপরে কাজ করা।
আচ্ছা অল ওভার কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা, প্যান্টটাও সেম তাই না?
প্যারিস সিল্কের ওড়না। হ্যাঁ, প্যারিস সিল্কের ওড়না, জি। এই যে ওড়নাটা
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা হবে ফ্যারি সিল্কের ভিতরে।
খুব সুন্দর ড্রেস।
প্রাইস কত?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ, একটা কালার, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনলি এগারোশো পঞ্চাশ। সাইজ আছে কত থেকে কত পর্যন্ত?
ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রত্যেকটাতে ছত্রিশ থেকে ছিচল্লিশ,
আচ্ছা, মানে ম্যাক্সিমাম ড্রেসই ছত্রিশ থেকে ছিচল্লিশ, কিছু কিছু আটচল্লিশ থাকবে, সেটা হচ্ছে বলে দিবেন।
ছিচল্লিশ পর্যন্ত হবে। হ্যাঁ, বলে দিব আমরা।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনটা কুচি করা হবে, প্লাস সম্পূর্ণ কাজ, মানে কাজের ফিনিশিংগুলো দেখেন একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস হচ্ছে কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে প্রিমিয়াম পাচ্ছেন।
গলাটা কাজ করা, নিচে গর্জিয়াস কাজ করা।
প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ, থাউজেন্ড ফিফটি, একটি কালার,
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, একটাই কালার। এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কিন্তু কালেকশন, একদম হচ্ছে রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে।
সুন্দর একটা ড্রেস। প্যান্ট এগারোশো টাকা, একটি কালার,
প্রাইস এগারোশো টাকা। মানে আমি বলবো আজকের ড্রেসগুলো না নিলে চরম মিস, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর।
প্রত্যেকটা চমৎকার ডিজাইন।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও নাইস একটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে বেগুনির সাথে ইট কালার কন্ট্রাস্ট। প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ।
নীলের উপরে ব্লু কালার।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টরে কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই কিন্তু কটনের উপরে পার্টি ড্রেস।
হ্যাঁ, নিচে কাজ করা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
প্রাইস কত? এগারোশো পঞ্চাশ টাকা। পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ফুললি গর্জাস, খুব চমৎকার একটা ডিজাইন।
বুকে গর্জিয়াস মাস্টার্ড প্যান্ট।
আচ্ছা হুম হুম
একটা প্যান্ট খুলে দেখে তাহলে বুঝতে পারবেন প্যান্টগুলো কিন্তু অনেক বড় লোক এগুলো, ঠিক আছে?
ওকে, এই যে এই হচ্ছে প্যান্টটা।
প্যান্ট কাট প্লাজো। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস? আচ্ছা, ভাইয়াদের কিন্তু প্যান্টে প্রত্যেকটা হিপ দেওয়া আছে।
হ্যাঁ, হিপ আছে। এই জামাটা দেখেন, চমৎকার একটা কালার,
এই যে দেখেন, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন, মানে এটার ডিজাইনটা কত সুন্দর, সম্পূর্ণ আড়ি সুতো দিয়ে কাজ করা হবে।
সম্পূর্ণ আড়াই সুতা দিয়ে কাজ করা।
এটা হচ্ছে স্ল্যাব কটন ফ্যাব্রিক্স, প্যান্টটা কন্ট্রাস্ট, ওড়না, ওড়নাগুলো পাঁচ হাতের হবে তাই না?
হ্যাঁ, প্যান্ট জি, প্রত্যেকটা নামাজি ওড়না, এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
প্রাইস কত থাকবে? এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদমই নতুন কোয়ালিটি।
এই জামাটা দেখেন, এমব্রয়ডারি করা।
এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা হবে। এটা কিন্তু মিডল পোর্শনটার সম্পূর্ণ কাজ দেখেন, এটা ছেটানো কাজ করা আছে, এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা।
দেখেন প্রত্যেকটা ডিজাইন এগুলো নতুন নতুন কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, টরে কালারের ভিতরে নাইস একটা ডিজাইন, চমৎকার একটা কম্বিনেশন থাকবে।
ফ্যাশনেবল উপরে।
এটা হচ্ছে সালোয়ার, ওড়না এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
মানে আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছেন সবই এগারোশোর নিচেই প্রাইস।
হ্যাঁ, এই ড্রেসটা দেখেন
এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে কটন লাক্সারি কালেকশন, চমৎকার একটা ডিজাইন হবে।
গর্জিয়াসের উপরে,
প্রাইস কত থাকবে ভাইয়া?
এটারও ধামাকা অফার এগারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার,
এটাও এগারোশো পঞ্চাশ টাকা। বলতে গেলে আজকে পাইকারি দামে খুচরা বিক্রি করতেছেন।
একদম রিজনেবল প্রাইস, সব পূজা স্পেশাল অফার।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা একটা ডিজাইন, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট নাকি ব্লক প্রিন্ট?
দেখেন এটা ব্লকের উপরে স্ক্রিন করা প্লাস আপনার এমব্রয়ডারি করা।
আচ্ছা, হুম হুম প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা, একটাই কালার।
এগারোশো টাকা। আচ্ছা, সবগুলোর ডিজাইন কালার কিন্তু চমৎকার।
এই জামাটা দেখেন লাইন্স একটা ড্রেস,
এই যে এটা কিন্তু একদমই নতুন আসছে, দেখতেই পাচ্ছেন, ফুললি গর্জিয়াস ভিউয়ার্স।
গর্জিয়াসের উপরে
মিডল পোর্শনটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, মানে এটা হয়তো বা ম্যাচিং কালার সুতো দেখে বোঝা যাচ্ছে না, এই যে উল্টালে বোঝা যায় সম্পূর্ণ কাজ করা।
সুতো দিয়ে কাজ করা। জি,
এটাও পিওর কটন। এটা হচ্ছে সালোয়ার ওড়না, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার, ম্যাজেন্ডার উপরে,
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, এটাও মিরর করা আছে, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার ওড়না, প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এক হাজার টাকা,
এক হাজার টাকা। এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর।
কাটছবি কাজের উপরে,
এটা হচ্ছে স্টোন কারচুপি কাজ করা, পুরো প্যানেলে কিন্তু এভাবে কুচি করা আছে।
এগারোশো পঞ্চাশ, একটাই কালার।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা,
এই ড্রেসটা দেখেন
এই যে ভিউয়ার্স, এটা ব্লুর ভিতরে আছে, এটা কিন্তু দেখে মনে হচ্ছে শেরওয়ানির ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
সম্পূর্ণ গর্জিয়াস, টোটাল ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা, টোটাল এমব্রয়ডারি করা, এগারোশো টাকা, একটাই কালার,
এটা হচ্ছে মিরর কাজ করা হবে। প্রাইস কত? এগারোশো টাকা। প্রত্যেকটা ড্রেসই তো কালার কস গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। প্রাইস কত এটার?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা।
সুন্দর ঝুট কটনের মধ্যে চমৎকার ড্রেস,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা।
পুরোটা অল ওভার কাজ করা,
এগুলো কিন্তু হচ্ছে এই গরমে একদম কমফোর্টেবল কালেকশন পেয়ে যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ প্রত্যেকটা জামা,
এই যে এটা দেখেন, ব্লুর সাথে অ্যাশ কম্বিনেশন, এটা কিন্তু দারুণ একটা ডিজাইন আছে, একদম হচ্ছে সিম্পলের ভিতর গর্জাস।
সুন্দর একটা ড্রেস, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ, পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ড্রেস রিজনেবল প্রাইস পাবেন।
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর পেস্তা গ্রিন কালার ভিতরে আছে, এটা কন্ট্রাস্টে হবে সালোয়ার না, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, কারচুপি কাজের ড্রেস,
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুর উপরে খুব সুন্দর একটা ডিজাইন।
এমব্রয়ডারি করা আছে, এখানে পুরোটা এমব্রয়ডারি করা,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ আমরাই কাজ করা, এই দেখেন পুরোটাই কাজ করা হবে।
নিচে সুতা দিয়ে কাজ করা।
এই যে এটাও কিন্তু কাজ।
হ্যাঁ, এগারোশো টাকা থাকবে, একটি কালার।
প্রাইস কত থাকবে এটার? এগারোশো টাকা, একটাই কালার। ওকে,
ড্রেসটা দেখেন শেরওয়ানি প্যাটেল একটা জামা,
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু কটন বারিশ টাইপের হবে, চমৎকার একটা ডিজাইন, পুরোটাই হচ্ছে বারিশের মতো করে কাজ করা আছে, স্টোন করা।
পুরোটাই কাজ করা গর্জিয়াস।
আসলে এগুলো সবই কিন্তু ভাইদের নিজস্ব কাস্টমাইজ করা।
বলো
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পুরো আপনার তেরোশো টাকা,
তেরোশো টাকা। কালার আছে টোটাল দুইটা নাকি ডিজাইন দুইটা?
দুটা কালার।
আচ্ছা, এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে পিএস বুটিক্স। যারা সরাসরি আসতে চান চলে আসবেন তিন বাই উনিশ Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ। না চিনলে কিন্তু আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ডিটেলসে লোকেশন বলে দিব। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।